দেখুন তো চিনতে পারেন নাকি এটা কোন জায়গা? এই যে দেখুন, এইবার দেখুন বিল্ডিংগুলো দেখে চিনতে পারছেন? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমরা চলে এসেছি সায়েন্স সিটি। তো চলুন আগিয়ে যাই গেটের দিকে আর দেখি কোথায় কী রকম টিকিট, কি কি আছে, সব কিছুই আজকে আপনাদের জানাবো। তো চলুন আগিয়ে যাই আমরা। দেখুন আমরা গেটে চলে এসেছি, মেয়ে আগিয়ে গেছে আর ওর বন্ধুরাও পিছনে আসছে। তো আমরা সামনের যাই গিয়ে দাঁড়াই। দেখুন সবাই চলে এসেছে, ওরা আগে আগে যাচ্ছে টিকিট কাউন্টারের দিকে। আর এখানে সব কিছুই মোটামুটি সায়েন্টিফিক জিনিসপত্র আছে। তো চলুন গিয়ে টিকিটটা কাটি। জলটা যে পড়ছে এটাও কোনো ফোর্সের সাহায্যে পড়ছে। আর দেখতে পাচ্ছেন ওপর থেকে কোথাও কিছু করা নেই, কিন্তু নিচ থেকে কলের মুখটা ওপরে লাগানো আছে, তার থেকেই জলটা পড়ছে। এটাও কোনো না কোনো সায়েন্টিফিক রিজন। দেখুন এখানে ওয়াটার প্রেসারে সবগুলো কিভাবে ঘুরছে। আর এই যে দেখুন সামনে লেখা আছে সায়েন্স সিটি বিজ্ঞান নগরী। তো আমরা এখন এসে গেছি বিজ্ঞান নগরী সায়েন্স সিটি কলকাতা। এখানে টিকিট মূল্য একসঙ্গে কাটলে একটু কমে হবে হয়তো। তো আমরা এন্ট্রি ফিটাই করে নিলাম। এবারে ভেতরে গিয়ে দেখব কোনটা কি কাটলে ঠিক হয়। সবাই আগিয়ে যাচ্ছে আর আমি এদিকে ফটো তোলায় ব্যস্ত। কি তুলছি না রোপওয়ে। আর সব থেকে বড় ব্যাপার হলো যে এখানে খাবার নিয়ে ঢুকতে পারে। কেন বাচ্চা টাচ্চা থাকলে হয়তো অনেক জায়গায় অসুবিধে হয় যে বাচ্চারা কি খাবে না খাবে। যেমন সবচেয়ে বেশি বড় প্রবলেম হয় নিকো পার্কে। তো এখানে এই প্রবলেমটা নেই, আপনি বাইরে থেকে খাবার বানিয়ে নিয়ে যেতে পারেন ওখানে বাচ্চাদের জন্য। তো এটা একটা বড়ই সুবিধা অন্তত আমাদের জন্য। আর এখানে দেখুন এই যে বাচ্চাগুলো চলে গেছে এইগুলো দেখতে।